করোনার কারণে এই বছর দীর্ঘ লকডাউনে ঘরবন্দি ছিলেন বড়দের সাথে ছোটরাও। কিন্তু ছোটদের ক্ষেত্রে এই ঘরবন্দি থাকাটা কিন্তু খুবই কষ্টকর। তাই এই বছরের দুর্গাপুজোয় সল্টলেক এফডি ব্লক নিয়ে এলো ছোটদের মন ভালো রাখতে জঙ্গল বুক থিম। 36তম পুজোর ফিরে দেখা শৈশবের মধ্যে জঙ্গল বুক story এইবারের এফডি ব্লকের দুর্গাপুজোর থিম। শিশুদের মন ভোলাতেই এই থিমের উপর নির্ভর করে পুজো মণ্ডপ তৈরি করা হয়েছে বলেই জানিয়েছেন পুজো উদ্যোক্তারা। প্যান্ডেল পৃষ্ঠকে জীবাণুমুক্ত করার বিষয়ে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। মেঝে প্রতি 3 দিন পরে জীবাণুমুক্ত করা হবে। সেখানে স্থানীয় বাসিন্দাদের জন্য লাইন দিয়ে অঞ্জলি দেওয়ার ব্যবস্থাও করেছে পুজো উদ্যোক্তারা। তাদের বাজেট এই বছর প্রায় 35 লক্ষ, যা এটি গত বছরের তুলনায় 50% কম বলেই জানানো হয়েছে। পুজোতে কিভাবে মানুষ ঠাকুর দেখবেন তা সম্পূর্ণভাবে পুলিশের ওপর ছাড়া হয়েছে বলেই জানানো হয়েছে।
কোভিড-19 এই যে অসুখটা, এই অসুখটা মানুষের কাছে নতুন এবং এই অসুখে কিভাবে কি করা যাবে অনেকেই অনেক কিছু বলছে, আমরা সেটাকে করার চেষ্টা করছি। কিন্তু আমরা এই পুজোতে যাতে মানুষের কাছে কোনো রকম আতঙ্ক না থাকে, নিশ্চিন্তে এসে পুজো দেখে যেতে পারেন, সেই কারণে আমাদের কাছে অনেকেই প্রপোজাল দিয়েছিলেন। আমরা কিছু প্রপোজাল দেখে স্যাটিসফাইড হয়েছি যে এদের যে সার্টিফিকেটগুলো আছে সেগুলোকে রিলাই করা যায়। সেই হিসেবে আমরা বিভিন্ন এজেন্সিকে ডেকেছি। তাদের মধ্যে একটা এজেন্সি করছে হচ্ছে ফ্লোরটাকে স্যানিটাইজ করে দেবে 3 দিন অন্তর, তাহলে কী হবে, এখানে কোনো জাম থাকবে না। আচ্ছা, আর একটা হচ্ছে মানুষ আসতে গেলে তারা রেলিংয়ে হাত দেয় বা বিভিন্ন জায়গায় হাত লাগে, সেই জায়গাগুলোকে ওরাই চুজ করবে, করে ওগুলোকে ওরা একটা কোনো কেমিক্যাল দিয়ে ইয়ে করে দেবে, যেটাতে জার্ম ফ্রি থাকবে অ্যাটলিস্ট 90 ডেজ। না, এটা আমরা সরকারি গাইডলাইনকে ফলো করে এবং প্রশাসনের সাথে হাতে হাত মিলিয়ে আমরা প্রশাসন যেভাবে আমাদের ইনস্ট্রাক্ট করবে আমরা সেইভাবে এটাকে করব। পুজোর থিম হচ্ছে ফিরে দেখা শৈশব। মানে আমরা তো এখন তো ওই জঙ্গল বুক, তারপরে ডাইনোসর পার্ক, এগুলো তো বাচ্চাদের আকৃষ্ট করা প্রোগ্রাম। আমরা বাচ্চাদের আকৃষ্ট করার জন্যই থিম তৈরি করি। তো এবারের থিমের নাম দিয়েছি ফিরে দেখা শৈশব। জঙ্গল বুক যে গল্পটা, সেই গল্পটার অনুকরণে আমরা কিছু পার্ট আমরা এখানে দেখাচ্ছি।